আসুন আমরা জেনে নিই কিভাবে পানি পান করলে স্বাস্থ্যবিধি রক্ষা হবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম অনুযায়ী তার সুন্নত মানা হবে। আমরা সেভাবে পানি পান করার চেষ্টা করি এবং আদব রক্ষা করি। প্রথমে এরকম একটা স্বচ্ছ পানির পাত্র নেবেন, তারপরে তার থেকে তাতে পানি ঢালবেন, তারপর পানিটা দেখে নেবেন যে পানিটা স্বচ্ছ এবং পানির উপযোগী কিনা। তারপর বসার ব্যবস্থা নিয়ে সবসময় বসে পান করবেন, কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, নাহা আইয়াশরুবার রাজুলু কাইমা, হে আমার উম্মতরা, তোমরা দাঁড়িয়ে পানি পান করো না, তাই আমরা বসে পান করব এবং ডান হাতে পানির পাত্রটা ধরব এবং তিন নিঃশ্বাসে পানিটা পান করব এবং পানের সময় লক্ষ্য রাখব নিঃশ্বাস প্রশ্বাস যেন পানির মধ্যে না পড়ে। তো এইভাবে নিঃশ্বাস প্রশ্বাস যদি পানির সঙ্গে পড়ে যায় আর সেটা যদি পান করি, আমাদের ওই জীবাণু আমাদের শরীরে প্রবেশ করে শরীরে ক্ষতি হতে পারে, সেদিকে আমরা লক্ষ্য রাখবো। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এভাবে পানি পানের শুরুতে বলবেন বিসমিল্লাহ এবং শেষে বলবেন আলহামদুলিল্লাহ, পুরোটাই ইবাদতের মধ্যে গণ্য হবে। তাছাড়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান আহাব্বা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহিদিহি। এমন একটা সময় আসবে যে সময় ফিতনা ফাসাদের সময় আমার কোন উম্মত যদি আমার মহাব্বতে একটা সুন্নতকে আদায় করে, তাহলে একশত শহীদের সওয়াব তার নামায় আমলে লেখা হবে। তো এইভাবে যদি আমরা পানি পান করি, স্বাস্থ্যবিধিও রক্ষা হবে, নবীজির সুন্নত আদায় হবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক এনায়েত করুন। সকলে বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন।